আসসালামু আলাইকুম। আজকে খুব দারুণ একটা চাইনিজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঘরে থাকা একটি বা দুইটি আলু দিয়ে এই রেসিপিটা আপনারা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। আজকের রেসিপির জন্য প্রথমে আমি এরকম দুইটি আলু নিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলাকে খুব ছোট ছোট করে কিউব করে আমি কেটে নিব। আমি কিউব করে আলুগুলা সিদ্ধ হতে দিব, কারণ কিউব করে যদি আমি আলুগুলা সিদ্ধ হতে দেই তাহলে খুব তাড়াতাড়ি আমার আলুগুলা সিদ্ধ হয়ে যাবে এবং খুব ভালোভাবে আলুগুলা সিদ্ধ হবে। দুইটা আলু আমি এভাবে কেটে নিয়ে সিদ্ধ হতে দিয়ে দিব। আলুগুলাকে খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন একটা পটেটো ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে আলুগুলাকে আমি এখন ম্যাশ করে নিচ্ছি। আলুগুলাকে এমনভাবে ম্যাশ করতে হবে যেন কোনো ধরনের কোনো লাম্প আলুর মধ্যে না থাকে। আমার আলু ম্যাশ করা শেষ। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। আলুর পরিমাণের উপর ডিপেন্ড করে আপনারা এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং কালো গোলমরিচের গুঁড়া। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা আটা বা ময়দা যে কোনো একটা এখানে ইউজ করতে পারবেন। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি আমি এখানে ইউজ করছি আমার ডোটা পারফেক্ট হওয়ার জন্য। আমার ডোটা বানানো হয়ে গেলে এখন এখান থেকে আমি এইটুকু পরিমাণ নিয়ে নিচ্ছি। নিয়ে আমি দুই হাতের সাহায্যে এরকম করে একটু ঘুরিয়ে গোলাকারের এরকম শেপ করে নিচ্ছি। এখন আরেকটি হাত দিয়ে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। এরকম যখন হয়ে যাবে তখন একটি বোতলের সাহায্যে এইভাবে একটু চেপে নিচ্ছি। এখন এটাকে দেখতে কিছুটা ক্যানের মাশরুমের মতো লাগছে। যে কোনো সাইজের বোতল দিয়ে এটা আপনারা করতে পারবেন, তবে বোতলের মুখটা যদি ছোট হয় তাহলে শেপটা আরও বেশি ভালো আসে। মাশরুমের সাইজটা ছোট বা বড়, যার যেরকম ইচ্ছা সেরকম করেই এটা করতে পারবেন। সবগুলা আমি ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে। এখন চুলায় একটা পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানিতে আমি সবগুলো এভাবে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একসাথেই সিদ্ধ করে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে থাকবে। এইগুলাকে খুব বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, কারণ এর আগে আমি আলুগুলাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। সবগুলা নামিয়ে একটা ঠান্ডা পানির পাত্রে আমি একটুখানি এগুলোকে ভিজিয়ে দিচ্ছি। এতে করে আমার মাশরুমগুলোর শেপটা ঠিক থাকবে এবং খুব সুন্দর শক্ত থাকবে। এখন আমরা এই রেসিপিটার জন্য বানিয়ে নিব একটা স্পেশাল চিলি সস। দিয়ে দিয়েছি দু চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, একটুখানি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে সয়া সস, টমেটো সস দিব এক চা চামচ পরিমাণে। এখন অ্যাড করব ধোয়া ওঠানো গরম তেল। তেলটা খুব ভালোভাবে চুলায় গরম করে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে এখন আমি মিক্স করে নিচ্ছি।
এখন সিদ্ধ করা আলুর মাশরুমগুলোকে আমি একটা একটা করে এভাবে দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে সবগুলোকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। কত দারুণ একটা রেসিপি তৈরি হয়ে গেল শুধুমাত্র আলু দিয়ে। আলু দিয়ে রেসিপিটা তৈরি করে আপনারা বাসায় বিকালে নাস্তা করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাসায় এই রেসিপিটা ট্রাই করে থাকলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। Thanks for watching.